الحمد لله رب العالمين والعاقبة للمتقين الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وآله وأصحابه وأزواجه وأهل بيته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أتمم لنا نورنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ দীর্ঘ আলোচনার পরে আল্লাহ কোরআনের খাদিমদেরকে নিয়ে আল্লাহ ছোট ছোট বেগুনা মাসুম বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ তুমি মাওলার শাহান শাহী দরবারে দুই কানা হাত বাড়াইয়া দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ যারা কোরআনের খেদমতের সাথে জড়িত মাওলা, প্রত্যেকের খেদমতকে তোমার ওয়াস্তে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ প্রত্যেককে আল্লাহ একাত্মতার সাথে খালিস নিয়তে আল্লাহ কোরআনের বাগানের খেদমত করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ ইহাকে ওসিলা করিয়া দুনিয়া আখিরাতে কল্যাণ দান করে দাও। আল্লাহ তোমার যে বান্দাকে উদ্দেশ্য করে আজকের এই আয়োজন, আল্লাহ তোমার বান্দাকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বান্দার মনের আশা আকাঙ্ক্ষা গুলা পূর্ণ করে দাও। আল্লাহ যে উদ্দেশ্য করেছে উদ্দেশ্যকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন বাড়ি থেকে নিয়ে গন্তব্যস্থান পর্যন্ত যত ধরনের সমস্যা আছে মাওলা, আল্লাহ সবগুলা সমাধান করে তোমার বান্দাকে তুমি গন্তব্যস্থানে পৌঁছাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন আরো যত মানুষ আল্লাহ মা বাবা দাদা দাদি সন্তান সন্ততি ছাড়িয়া আল্লাহ দূর প্রবাসে একাকী আল্লাহ রিজিকের সন্ধানে আছে মাওলা, প্রত্যেককে তুমি মাওলার কুদরতি হাতে আমানত করে দিলাম। আল্লাহ সমস্ত ধরনের বিপদ আপদ থেকে, সমস্ত ধরনের মুসিবত থেকে তাদেরকে হেফাজত ফরমাও। আল্লাহ তাদেরকে হালাল পন্থায় উপার্জন করার তৌফিক দান করে দাও, সমস্ত হারাম পথ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আমরা যারা হাত বাড়াইলাম আমাদের মধ্য থেকে যারা অসুস্থ মাওলা সুস্থতা দান করে দাও। আল্লাহ অভাবগ্রস্তদের অভাবগুলো মোচন করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের বাগানকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম আর দাইম রাখো। আল্লাহ যারা খেদমতে নিয়োজিত আছেন তাদের খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ বেশি বেশি করে খেদমত আঞ্জাম দেওয়ার মতো তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. آمين آمين. لا إله إلا الله محمد رسول الله.